আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো গতকাল আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সংসদে তিনি বলেছেন,
এক কাঠা জমি যার আছে সে কয়েক কোটি টাকার মালিক। এই ঢাকা শহরে এক কাঠা জমি থাকলে কয়েক কোটি টাকার মালিক।
তার সেই কথাটি দ্বারা তিনি কি বোঝাতে চেয়েছেন এবং এই ঢাকা সিটির জমি কি এখনও প্রতি কাঠা এক দুই কোটি টাকা হয়ে গিয়েছে কিনা এবং পূর্বে এই ঢাকা সিটির জমি কত টাকা ছিল, আজকে এটা নিয়ে একটি সংক্ষিপ্ত আলোচনা করব। এবং ভবিষ্যতে আপনারা যারা বিনিয়োগ করতে চান ঢাকা সিটিতে, আজকের এই আলোচনার মাধ্যমে কিছুটা হলে আপনারা হেল্পফুল হবেন। ছি রায়হান, এই খিলগাঁও রামপুরার পিছনে দীর্ঘদিন যাবৎ কম দামি জমিগুলো নিয়ে কাজ করতেছি, তারই ধারাবাহিকতায় কিছু এক্সপিরিয়েন্স হয়েছে, সেখান থেকে এই ধরনের ভিডিও করার সাহস পাচ্ছি। সো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো দর্শক, এই ঢাকা সিটিতে পনেরোটি থানা রয়েছে এবং একশো একানব্বইটি মৌজা রয়েছে। তিনশো চার বর্গ কিলোমিটারের উপরে এই ঢাকা সিটিটার স্কেচ হিসেবে ধরা হচ্ছে, যেখানে প্রায় দুই থেকে তিন কোটি মানুষ আনুমানিক বসবাস করছে। পুরো এশিয়ার মধ্যে এই ঢাকা সিটি হলো দুই নাম্বার ব্যয়বহুল শহর। তাহলে আপনাকে বুঝতে হবে যে এই ঢাকা সিটির জমিরগুলোর দাম তাহলে কীরকম বেড়েছে। দুই হাজার পনেরো সালের পর থেকে দুই হাজার তেইশ চব্বিশ সাল পর্যন্ত প্রায় নয় দশ বছরে এই ঢাকা সিটিতে যেই পরিমাণে জমির দাম বৃদ্ধি পেয়েছে, সেটা ঢাকা সিটির বাহিরে কোনো জেলায় এত দাম বৃদ্ধি পায় নাই। তবে আপনারা অনেকজনে দেখেন যে গ্রামে এখন যেই জমিটা পঞ্চাশ হাজার টাকা শতাংশ বা কাঠা ছিল, সেটা এখন এক লাখ টাকা শতাংশ বা কাঠা হয়েছে। যদি আপনারা ওইটাকে বেশি ধরেন তাহলে ঢাকা সিটির হিসাবটা করলে আরও বেশি, এখানে আবার তিন চার গুণ বৃদ্ধি বেশি পেয়েছে। আপনাদেরকে যদি আমি বাহিরে না গিয়ে আমার চ্যানেলে দুই হাজার আঠারো উনিশ সাল থেকে আমরা যখন বিজ্ঞাপন দেই এই বনশ্রীর পিছনে ত্রিমোহনীতে, তখন প্রতি কাঠা জমি আমি এক লক্ষ বিশ হাজার থেকে সাড়ে তিন লক্ষ টাকাও দেখিয়েছি, সেটা আমার চ্যানেলের পিছনে গেলে আপনারা দেখতে পারবেন। আর সেই জমি এখন বর্তমানে প্রতি কাঠা তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা হয়ে গিয়েছে। লোকেশন ওয়াইজ একটু কম বেশি হতে পারে। এখন যদি আমি আমার চ্যানেলের বাহির থেকে বলি, যেমন বনশ্রীতে হাউজিং আসার পূর্বে এখানে জমির প্রতি কাঠা মূল্য ছিল তা চার লাখ পাঁচ লাখ ছয় লাখ টাকা কাঠা, আর সেই বনশ্রীতে এখন বর্তমানে প্রতি কাঠার মূল্য এক কোটি দেড় কোটি টাকা। যদিও যেই মেরাদিয়া বাজারের যেই বিশ্ব রোডটা, রামপুরা স্টাফ করা বিশ্ব রোডের এই পাশে, আপনারা যদি ইস্টার্ন হাউজিংয়ের ভিতরে নিতে চান তাহলে যদি এখানে জমি নেই, তারপরেও যদি কোনো জমি বা বাড়ি রেডি বাড়ি পেয়ে থাকেন তাহলে আপনাদের পার কাঠা পড়বে এক কোটি বিশ লক্ষ টাকা করে প্রতি কাঠা। তিন কাঠা চার কাঠা যেই প্লটই হোক না কেন সেটা আপনাদের প্রাইস নির্ভর করবে।
সেখানের প্রাইম লোকেশনটা দেখে, সেখানের ডেভেলপ দেখে। তো এই যে যেই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তিনি বলেছেন, তার কথা কিন্তু আসলে মিথ্যা নয়।
এক কাঠা জমি যার আছে সে কয়েক কোটি টাকার মালিক। এই ঢাকা শহরে এক কাঠা জমি থাকলে কয়েক কোটি টাকার মালিক।
মানে ঢাকা সিটির যেই পরিমাণে উন্নয়নমূলক কাজ হচ্ছে, মেট্রো রেল বলেন, আরও এলিভেট এক্সপ্রেস এক্সপ্রেস বলেন, এগুলোও কিন্তু কিছুটা স্পেস খেয়ে নিচ্ছে, অর্থাৎ জমি খেয়ে নিচ্ছে। এবং এগুলোর আশেপাশে কিন্তু মানুষ বেশিরভাগ সময় একটু নিজের একটি বাড়ি করতে চায়, অথবা এখানে যারা রিয়েল এস্টেট ব্যবসা করে তারা কিন্তু এখানেই বেশিরভাগ মানুষকে তাদের জন্য ফ্ল্যাট তৈরি করে বিজনেস করার অথবা বসবাস করার একটি পরিবেশ তৈরি করে, যার ফলে এভাবেই কিন্তু ঢাকা সিটির জমিগুলোর দাম দিনকে দিন বাড়ছে। মাননীয় প্রধানমন্ত্রী নিজেই যখন বলেছে যে ঢাকা সিটির প্রতি কাঠা জমি এখন এক দেড় কোটি টাকা রয়েছে, আসলে কিন্তু আমি আবারও বলতেছি সত্য।
এক কাঠা জমি যার আছে সে কয়েক কোটি টাকার মালিক। এই ঢাকা শহরে এক কাঠা জমি থাকলে কয়েক কোটি টাকার মালিক।
এবং আজ থেকে দশ পনেরো বছর পরে এটা আমাদের যেই সকল মফস্বল অঞ্চল রয়েছে ঢাকা সিটির, যেগুলোতে আমি কম দামি জমিগুলো দেখানোর চেষ্টা করি, যেখানে কিনলে আপনি লাভবান হবেন। একটা জমি কিনে আপনি দশ পনেরো বছর পরে আসেন, দেখেন আপনি এখানে বস্তা দিয়ে টাকা নিতে হয়। যে আসলে বস্তা দিয়ে টাকা নিতে হয় কেন, আমি এটা বারবার মাঝে মধ্যে বলি যে আপনারা যখন রেজিস্ট্রি অফিসে চার পাঁচ কাঠা রেজিস্ট্রি করেন, যারা বিক্রি করেছেন জমি তারা জানেন যে অল্প দামে কিনেছিলেন আজ থেকে পাঁচ দশ বছর আগে, তো এখন এত টাকা হয়েছে, আসলে কিন্তু বড় বড় ব্যাগ ভরে নিতে হয়। ঢাকা সিটিতে প্রতি কাঠা জমি এক দেড় কোটি টাকা হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি দেখে কিছুটা হলে আপনাদের নলেজ হয়েছে। তো অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমার ফেসবুক পেজটি শেয়ার করে দেবেন। আর যারা প্রপার্টি খুঁজছেন তারা আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন, W W dot property Dekho B D dot com.